এখন আপনার মোবাইল রিচার্জ এবং অফার ক্রয় করার জন্য আপনাকে অ্যাকাউন্টের ব্যালেন্স অ্যাড করতে হবে। তাই অ্যাপসের হোম পেজে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করুন। তারপর মেইন ব্যালেন্স সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করুন। তারপর আপনার পছন্দ মতো পেমেন্ট অপশন সিলেক্ট করুন। আমি বিকাশ মার্চেন্ট সিলেক্ট করছি। তারপর কত টাকা আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাড করবেন তা লিখুন। নেক্সট অপশনে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নম্বরটি লিখে কনফার্ম করুন। বিকাশ থেকে একটি ওটিপি আসবে, ওই ওটিপিটি বসান। এবার আপনার পিন দিয়ে কনফার্ম করুন। অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন আপনার ব্যালেন্স চেক করুন। আপনার কমিশন সহ ব্যালেন্সে যুক্ত হয়ে গিয়েছে। কত টাকা কমিশন পেয়েছেন ওইটা দেখতে পেমেন্ট হিস্ট্রি চেক করুন। এরপর মোবাইল রিচার্জ করার জন্য মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করুন। তারপর রিচার্জে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নম্বরটি দিন। এবং নিচে অ্যামাউন্ট দিয়ে নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর আপনার পিন দিয়ে কনফার্ম করুন। এখন কিছু সময়ের মধ্যে আপনার মোবাইলে রিচার্জ চলে যাবে। এভাবে My Telecom apps ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।